হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। দেখো, সকালে উঠে কিন্তু চা বানিয়ে নিয়েছিলাম আর সবাই মিলে একটু চাও খেয়ে নিয়েছিলাম। এখন যেহেতু শীত পড়ে গেছে, সেই কারণে চাটা কিন্তু আমি একটু প্রতিদিনই খাচ্ছি। আগে কিন্তু চা আমি একদমই খেতাম না। তো দেখো, চাটা খাওয়ার পরে কিন্তু এই যে মা মাছ বাছতে বসে গেছিলো, মাছ নিয়ে এসেছিলো বাবা আজকে। আর এই যে আমি এদিকে সিদ্ধার্থর জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম, ওকে একটু ভাত খাওয়াবো। সেন্টার থেকে ভাত দিয়েছিল, ওই ভাতটাই আজকে খাওয়াতে হবে, কারণ আমার কিন্তু এখনও রান্না হয়নি। একটু মুড়ি খাবার দেখো আমি বানিয়ে নিয়েছিলাম এখানে মাদের জন্য। সকালে আমি মুড়িটা অতটা খাই না। আর তারপর চলে এসেছিলাম রুমে। রুমে তোমাদের দেখাতে এলাম যে এই যে ওয়ারগুলো দেখছো, এই ওয়ারগুলো কিন্তু আমি আজকে কেচেছি, চাদরটা কাচা হয়নি, ওটা আগামীকাল কাচবো। তো চাদরটা কাচা হয়নি, শুধু ওয়ারগুলো কেচে মেলেছি, আরও কিছু কাচাকুচি ছিল। তো তারপর দেখো চলে এসেছিলাম স্নান সেরে। আজকে একটু মাথায় স্নান করেছি, প্রতিদিন মাথায় স্নান তো করা হয় না, সপ্তাহে দুদিন মতো করি। আর স্নান সেরেই চলে এসেছিলাম রান্নাঘরে। এই যে দেখো আমার ভাত এখানে নেমে গেছিলো, আর এই যে সবজিগুলো এখানে নামিয়ে রেখেছিলাম। ভাবছিলাম যে আজকে কী রান্না বানাবো। এই প্রতিদিন মেয়েদের এই একটাই সমস্যা যে কী প্রতিদিন রান্না করব। তোমাদের কার কার এরকম সমস্যা হয় আমি জানি না, কিন্তু আমি প্রতিদিন রান্নাঘরে এসে প্রতিদিন এটাই আমি চিন্তা করি যে আজকে কী রান্না বানাবো। আর আজকে এই রান্নাটা বানাবো, তো এই একজন কুমড়ো খাবে না, তো একজন পোস্ত খাবে না, এরকম একটা ব্যাপার আমার বাড়িতে। মানে ভাই যদি পোস্ত বানাই তো ভাই খাবে না, আবার যদি কুমড়ো তরকারি শুধু বানানো হয় তো সেটা আবার সিদ্ধার্থর বাবা খাবে না। তো যখনই করি আমাকে দুরকম ভেবেই করতে হয়। এই যেমন যদি মাছ হয় তো সিদ্ধার্থর বাবার জন্য আবার ডিম বানাতে হয়, কারণ ও আবার মাছ খায় না। তো এই এক ঝামেলা, এটা প্রত্যেকটা মেয়েকেই হয়তো ফেস করতে হয় সংসারে। তো দেখো ভাতটা কিন্তু আগে ভাগে নামিয়ে নিয়েছিলাম, আর ভাতটা নামিয়ে আমি একে একে সব সবজিগুলো বনিয়ে নেব। তাহলে কি বলতো, সবজি বানানো থাকলে এই তোমার একটা নামাবো, আবার একটা চাপানো হবে। আর আমি বেশিরভাগ কী করি, দুদিকে দুটো গ্যাসেই চাপিয়ে দিই, তাতে করে একটু তাড়াতাড়ি হয়। আর তাড়াতাড়ি রান্নাটা হলে না বাকি সব কাজগুলো আস্তে আস্তে হয়ে যাবে, কিন্তু রান্নাটা একটু বেশি চাপের। তো দেখো আমি একদিকে এই যে বড়ি ভেজে নিচ্ছিলাম, কুমড়ো আলুর তরকারিতে একটু বড়ি দিয়ে বানাবো, তো সেই কারণে।
আর এই যে দেখো প্যাকেটে কিন্তু শাক মা বেছে রেখেছিল কালকে, তো সেই শাকগুলো আমি একটু বানাবো। আর বন্ধুরা বললে বিশ্বাস করবে না, আমার শাক জিনিসটা একটু বেশি বিরক্ত লাগে, মানে আমি শাক না বাছতেও পারি না অত ভালো করে, আবার কাটতেও পারি না অত ভালো করে, এমন অবস্থা। আমার মনে হয় শাকগুলো না কাটতে যাব তখন হাতের ফাঁক দিয়ে মানে বেরিয়ে যাবে, এরকম একটা অবস্থা। তো সেই কারণে আমি ভালো করে শাক কাটতে পারি না একদমই, কেন জানি না। তবে হ্যাঁ, কাটতে পারবো না কেন, ওই একটা দুটো করে নেবো না, কুচি কুচি করে বানাবো, তো তবে আমার কাটাটা হবে, না হলে একসাথে অনেকগুলো করে কাটা হয় না, মনে হয় যেন এই পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো দেখো এখানে শাক বনিয়ে নিয়েছিলাম, এই আর একটু শাক শিম ছিল কয়েকটা, তো শিমটা দিয়ে ভাবলাম শাকে বেগুন দেবো আর শিম দেবো। তো বেগুনটা দেখলাম না, বেগুনটা ভেজেই দিই, কারণ বেগুন ভাজা খেতে বেশি ভালোবাসে, আর শাকে বেগুন দিলে অতটা বেশ পছন্দ করে না, বাবাও পছন্দ করে না, ভাইও পছন্দ করে না। তো সেই কারণে আমি ভাবলাম কটা শিম ছিল, তো শিমটা দিয়েই শাকটা বানিয়ে নেব আর বেগুনগুলো ভেজে নেব। তো দেখো এখানে ছোট্ট ছোট্ট করে শিমগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর একদিকে কিন্তু আমি রান্নাটা একটু একটু বেগুন ভাজা হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। একদিকে কুমড়োর তরকারিটা বসাবো আর একদিকে এই শাকটা বসাবো, তাহলে দুদিকে দুটো রান্না হয়ে যাবে। আর তারপরে এখনও কি বানাবো দেখি ঠিক করিনি। জাল মাছ, চিংড়ি মাছটা আছে, ওটা একটু টক বানাতে হবে। তোমরা সকালে দেখলে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো বাবা। তো শাকটা দেখো এখানে ধুয়ে নিয়েছিলাম, তো শাকটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর একদিকে কড়াই কিন্তু আমি কুমড়োর তরকারিটা অলরেডি কষে বসিয়ে দিয়েছিলাম, দুদিকে দুটো হয়ে গেল। তো তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখছো বন্ধুরা, তোমাদের একটা কথাই বলবো, পুরো ভিডিওটা দেখে একটা লাইক করে দিও, তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তবে। তবে হ্যাঁ, এই অর্ধেক ভিডিও দেখে যারা কমেন্ট করছো এরকমটা করো না প্লিজ। আমি কিন্তু তোমাদের প্রত্যেকজনের ভিডিওই দেখি। হ্যাঁ, আমার একটু চাপ আছে, সেই কারণে আমি একটু দেরি করে দেখি, কিন্তু দেখি বন্ধুরা, বিশ্বাস করো। হ্যাঁ, হয়তো বড় বড় কমেন্ট আমি করতে পারি না, কিন্তু বিশ্বাসটাই তো বড় কথা, তাই না বলো? আমি যেমন ছোট্ট পরিবার থেকে একটু একটু করে বড় হওয়ার চেষ্টা করছি, আমি জানি তোমরাও হয়তো সেরকমভাবেই চেষ্টা করছো। তো আমি তোমাদের পাশে সবসময় আছি, তোমাদেরও তো উচিত বলো আমার পাশে থাকা। আমার ভিডিও তোমরা পুরো ভিডিও দেখছো না, ঠিক আছে? এটা এমনটা করো না প্লিজ। বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকা এটাই তো নিয়ম। আমরা ইউটিউবে এসেছি সবাই একটা নতুন স্বপ্ন নিয়ে। হ্যাঁ, কারোর সামর্থ্য বেশি, কারোর সামর্থ্য কম, কিন্তু হ্যাঁ, চাহিদাটা তো আমাদের একই বলো।
তো এরকমটা করা উচিত নয়। হ্যাঁ, আমি আমার সময় না হলেও আমি কাজ করতে করতেও ভিডিও দেখি। তোমাদের একটা ভিডিও চালিয়ে দিলে ওই ভিডিওটা যতক্ষণ না শেষ হয় ততক্ষণ না পাল্টাই না। এরকমটা তোমরা করো না প্লিজ। আর যারা আমার পরিবারে নতুন এসেছো তাদেরকে বলবো, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কথা দিলাম আমিও তোমাদের পাশে থাকবো। তবে হ্যাঁ, ইউটিউবের নিয়ম অনুযায়ী আমি 24 ঘন্টা পর বা 2-3 দিন পর অবশ্যই তোমাদের পরিবারে আসবো, এটুকু ভরসা কিন্তু তোমরা রাখতেই পারো। তো দেখো বন্ধুরা, এখানে দিয়ে আমার কুমড়ো আলু বড়ি দিয়ে একটু সবজি বানানো হয়ে গেছিলো। আর এখানে যে ডালটা, এই ডালটা আমি ছুঁকে নিয়েছিলাম, এখনও ফোটেনি, কারণ ডালটা ওই ছোটো গ্যাসটাতে চাপিয়েছিলাম, তো সেই কারণে ছোটো গ্যাসটা কিন্তু অত তাড়াতাড়ি জ্বলে না, তো সে কোনো চট করে মানে ফুটতে চায় না। তো দেখো আমি এই বড় গ্যাসটাতে এবার ডালটা বসিয়ে দিলাম আর কুমড়োর তরকারিটা কিন্তু নামিয়ে দিলাম, যেহেতু হয়ে গেছিলো তো সেই কারণে। এবারে দেখি বাকি রান্নাগুলো করে নেব। সিদ্ধার্থকে কিন্তু খাইয়ে দাইয়ে দিয়েছিলাম, ও বেশ কিছুক্ষণ এখন খেলা করবে, সেই ফাঁকে রান্নাগুলো আমি ঝটপট সেরে নেব। আর এখানে দেখো একটু একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম, ওটা সামান্য একটু শুধু লবণ দিয়ে সিদ্ধার্থর জন্য মেখে নিচ্ছিলাম, কারণ ও বাকি সব তরকারিগুলোতে একটু ঝাল থাকে তো সামান্য, আর ওকে ঝালটা না একদমই দিই না। ওই একটু ডাল, একটু আলু সেদ্ধ আর একটু বেগুন ভাজা আর একটু শাক ভাজা, এই দিয়েই ওকে ভাত খাওয়াবো। আর একটা ডিম ভেজে দেবো, ডিম আর ভাজবো না, কারণ ওই 10টার সময় না ওকে একটু ডিম ভাজা দিয়ে ভাত খাওয়ালাম, তোমরা দেখলে। ডিমটা না অতটা দেওয়া ঠিক হবে না, তো সেই কারণে আর ডিমটা দেবো না। মাছ হলে দিতাম, কিন্তু মাছটা যেহেতু চিংড়ি মাছ, সেটা সিদ্ধার্থ তো খেতে পারবে না, তো সেই কারণে আর মাছ দেবো না। আবার যদি সন্ধ্যার দিকে ভাত খাওয়াই, তাহলে রাতের দিকে যদি আবার ভাতটা খাওয়াই তখন আবার না হয় একটা ডিম ভেজে দেওয়া যাবে। তো দেখো ডালটা কিন্তু আমার হয়ে গেছিলো, বড় গ্যাসটাতে চাপাতে ডালটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, তো সেই কারণে ডালটা দেখো নামিয়ে নিয়েছিলাম। এবার দুধটাও হয়ে গেলে দুধটা নামিয়ে নেব। তো এভাবে একে একে সব রান্নাগুলো সেরে নিলাম। রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে বন্ধুরা, আর কিছু করার নেই আপাতত। তোমরা দেখলেই কী কী রান্না আজকে আমি করলাম। তো দেখো এইটুকুই রান্নাই থাক, আবার রান্না করতে করতে এই আবার হয়তো আজকের মতো রান্নার পাটটা শেষ হলো, আবার হয়তো রাত্রে ভাববো কী তরকারি বানাবো, রুটি বানাবো, এরকম একটা ব্যাপার। আমার তো হয় এরকম, প্রায়ই হয়, শুধু ভাবি যে আজকে কী রান্না বানাবো, আজকে কী রান্না বানাবো। তো এই যে দেখো এখানে শাক ভাজা, বেগুন ভাজা, ডাল, আর এই যে মাছটা, আর এই যে কুমড়ো আলু একটু বড়ি দিয়ে তরকারি। এই যে দুধটা এখানে গরম করে নিয়েছিলাম। আজকে সেরকম কিছু বানানো হয়নি বন্ধুরা। আর এটা চিংড়ি মাছের টকটা করাই ছিল আমার, তখন ভিডিওর মাধ্যমে একটু আগে হয়ে গেছে। যাই হোক, এই যে কিছুটা চিংড়ি মাছ এখানে ভাজা রয়েছে, ওটা পটল এনেছিল বাবা, তো ওটা দিয়ে বানাবো। এটা কালকের জন্য রেখে দিলাম। আর চিংড়ি মাছটা তো অতটা কেউ খায় না, এই সিদ্ধার্থর বাবা হয়তো একটু মতন নেবে বা ভাই হয়তো একটু মতন নেবে। আমি চিংড়ি মাছটা খেতে শুধু আমিই বেশি ভালোবাসি আর মা, ওই বাবাও অল্প নেবে, তো অতটা করে তো লাভ নেই, নষ্ট মানে ভরাই থেকে যাবে ফ্রিজে। তার থেকে আমি অল্পই বানিয়ে নিয়েছি, আবার কালকে কিছুটা বানানো হবে। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে আমি রান্নাঘরটা একটু ঝাঁট দিয়ে নেব। রান্নাঘরটা কি বলো তো, এই তখন তাড়াহুড়োর মধ্যে সবজি বানানো, পেঁয়াজের চোকা, এই সবজির চোকা, এগুলো সব পড়ে থাকে, তো তখন তাড়াতাড়ি তো মনে হয় রান্নাটাই আগে করি, রান্নাটাই বেশি ইম্পর্ট্যান্ট। তো সেই কারণে তখন সবগুলো হয় না, এই গোছানো টোছানো পরিষ্কার করা। তো তার জন্য এই লাস্টে রান্নাঘরটা একদম গুটিয়ে আবার তো আসতেই হবে আমাকে। প্রায় এখন তোমাদের বাজছে ওই 1টা মতন বেজে গেছে রান্না বান্না সারতে সারতে। তো তারপরে এই আবার সিদ্ধার্থকে খাওয়ানো, আবার স্নান করানো, নিয়ে ঘুম পাড়িয়ে আবার নিজে খাবো, সবাইকে খেতে দেবো। তারপরে আবার আমাকে রান্নাঘরে তো দোকানের জন্য আসতেই হবে। তখন প্রায় 3টে তো বাজবে, 3টের সময় করে আসবো। তখন আবারও সবজি টবজির চোখা আরও মানে ওগুলো হবে, আবার ওগুলো সে বিকেলবেলাতে আবার ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। এই যে আমাদের পেছনের দরজাটা দেখছো, এই দরজাটাতে এক সাইডে চোকাগুলো রেখে দেবো, কারণ এই দিকটাতে আর আনবো না, এই দিকটাতে মেন গেট তো নয়, ওটা পেছনের গেট, তো সেই কারণে ওইদিকে রেখে দিই। বাবা যখন নোংরাগুলো ফেলতে যাবে তখন বালতির মধ্যে ভরে নেবে, তাহলে ব্যাস। তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছিলো, সব কাজ কমপ্লিট হয়ে গেছিলো। সিদ্ধার্থকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এখন মশার কারণে না ওকে দুপুরবেলাটাতেও মশারি টাঙাতে হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি, আবার নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। টাটা।